মৃত্যু থেকে তুমি পালায়ন করো, কিন্তু মৃত্যু তোমাকে খুঁজে ধরবে, তোমাকে খুঁজতে হবে না মৃত্যুকে। তুমি কোথায় যাইবা যাও, তুমি যেখানে যাবা মৃত্যু সেখানে উপস্থিত হয়ে যাবে। কারণ তোমার মধ্যে যে প্রাণটা আল্লাহর দেয়া, এটা একটা সৃষ্টি, ওই মৃত্যুটা একটা সৃষ্টি যেটা প্রাণের বিকল্প। প্রাণ যেহেতু তোমার মধ্যে পৌঁছে গেছে, তুমি প্রাণ নিয়ে যেখানে যাবা মৃত্যু অটোমেটিকলি সেখানে চলে আসবে। কারণ মৃত্যু হচ্ছে আপনার প্রাণের বিকল্প, বিপরীত সাইড, এটা আসবেই আসবে। যেমন রাতের পরে দিন আসে, তেমনি আপনার মৃত্যুর পর, জীবনের পর মৃত্যু আসবেই আসবে, আপনি কোনোভাবে এটাকে দূর করতে পারবেন না। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মানুষ মৃত্যু থেকে পালাতে চায়, মৃত্যুকে ভয় পায় বা মৃত্যুকে স্মরণ করতে চায় না। আচ্ছা বলেন তো দেখি, আমাদের হওয়া কি উচিত ছিল? মৃত্যুকে ভুলে যাওয়া নাকি মৃত্যুকে প্রতিনিয়ত স্মরণ করা? আজকে আপনি দেখতে পাচ্ছেন যে আমাদের সমাজের বিপর্যয়, আপনি যখন দেখতে পাচ্ছেন রাষ্ট্রীয় নেতাদের দুর্নীতি, আপনি যখন দেখতে পাচ্ছেন যে এলাকার মাতাব্বরদের প্রভাব, আপনি যখন দেখতে পাচ্ছেন যেখানে সেখানে আপনি লাঞ্ছিত হচ্ছেন, আপনি অভাবে আছেন বা কত রকমের দুর্নীতির শিকার আপনি, আপনি শুধু এটাই চান এগুলো থেকে মুক্ত কিভাবে হবে। আমার সন্তান খারাপ হয়ে যাচ্ছে, সমাজের লোক খারাপ হয়ে যাচ্ছে, দেশে কত রকমের খারাপ কিছু হয়ে যাচ্ছে, মানুষ রং ঢং আরাম আয়েশ খেলতামশায় লিপ্ত, আপনি এগুলো দেখে আক্ষেপ করেন। জানেন এটা কেন হয়েছে? শুধু এই মৃত্যুকে ভুলে যাওয়ার কারণে। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি কোনো ব্যক্তি আল্লাহর সামনে দাঁড়াতে হবে এটা যদি ভুলে যায়, পরকাল যে একটা আছে এটা যদি ভুলে যায়, তাহলে তার চরিত্র তার আমল কাফেরদের মতো হয়ে যাবে। আর আজকে আমাদের অধিকাংশ মুসলিমদের অবস্থাটা হচ্ছে তাই। আমরা সত্তর বছর থেকে নিয়ে সাত বছরের বাচ্চা পর্যন্ত পুরো সার্কেলটাকে আপনি দেখেন, কারোর মধ্যে আল্লাহর ভয় নাই। একটা মানুষের চুল দাড়ি সাদা হয়ে গেছে, মরে যাবে কয়দিন পর, তার মধ্যে পর্যন্ত আল্লাহর ভয় নাই। এখনো দেখবেন তার মাথার মধ্যে একটা টুপি, পাঞ্জাবিও আছে, মুখে দাড়িও আছে, আবার হাতে সিগারেট। এমন সমাজের মুরব্বীরা হচ্ছে আমাদের জন্য লাঞ্ছনার কারণ। আরে একটা যুবক সিগারেট খায় হাতে, ওর এখন বেঁচে থাকার আশা আছে, ও এখন গায়ে শক্তি আছে, যেন ডেম কেয়ার চলাফেরা করে, ও কাউকে মানে না, পাত্তা দেয় না। কিন্তু ওই মুরব্বী যে কিনা মরে যাবে কয়েকদিন পর, যার জীবনের সমস্ত স্বাদ আহ্লাদ পার হয়ে গেছে, এখন তার হাতের মধ্যে কোরআন থাকার কথা, এখন তার কোরআন সামনে থাকার কথা, তার মসজিদে সময় কাটানোর কথা, কিন্তু এখনো সে চায়ের হোটেলে বসা, তার হাতে থাকে সিগারেট, মুখে থাকে পান। কেন এটা হয়েছে? শুধুমাত্র মরে যাবে এই কথাটা ভুলে যাওয়ার কারণে। অথচ আমাদের চরিত্র আজকে অধিকাংশ মানুষের মহিলা সংক্রান্ত সমস্যার মধ্যে জর্জরিত। অধিকাংশ মানুষের মানে কিভাবে কাউকে ঠকাইয়ে শুধু ইনকাম করবে, এই সমস্ত কাজের মধ্যে সবাই লিপ্ত। মনে করে যে আমি কাউকে ঠকালাম তার মানে আমি চালাক ও বোকা, মানুষ এটা মনে করে। কিন্তু সে যে হারাম কাজে লিপ্ত, প্রত্যেকটা হারামের জবাব যে আল্লাহর কাছে তাকে দিতে হবে, মানুষ এটা ভুলে গেছে। এটা কেন হয়েছে? শুধুমাত্র আল্লাহর সামনে দাঁড়িয়ে জবাবদিহিতা করতে হবে, এটা আপনি ভুলে যাওয়ার কারণে আজকে আমাদের আমল এরকম হয়ে গেছে। মসজিদগুলো খালি থাকে, নামাজে লোক আসেন না। কি কি জন্য হয়েছে? আপনি যে একটু পরে মরে যাবেন এটা আপনি ভুলে গেছেন, আর মরলেই আপনার পরকাল শুরু হবে এই কথাটা আপনার মাথা থেকে আউট হয়ে গেছে।
যার ফলে আজকে আমাদের কাতারগুলো খালি থাকে, যার মাধ্যমে আমরা এখনো হারাম ছাড়তে পারতেছি না, যার মাধ্যমে আমরা এখনো, যার কারণে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিপক্ষে, ইসলামের বিপক্ষে পদক্ষেপ নিয়েছি। এটা আমাদের হয়েছে কেবলমাত্র মৃত্যুকে ভুলে যাওয়ার কারণে। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ট্রিটমেন্ট কি ছিল? কোনো ব্যক্তি, কোনো জাতিকে যদি আপনি সঠিক রাস্তায় আনতে চান, পরিপক্ক মুসলিম যদি বানাতে চান, একটা আদর্শবান মুসলিম হিসেবে দেখতে চান, তাহলে সেই জাতির মধ্যে মৃত্যুর কথাটা অধিক মাত্রায় স্মরণ করতে হবে। আজকে যদি আপনি মনে করেন যে আমি আজকে মরে যাব, আজকে যদি ফিল হয় কোনো কারণে, এটা যদি আল্লাহ না করে ধসে যায়, আর আমরা এখন মুমূর্ষু অবস্থায় যদি থাকি, আপনার এখনকার মন এখান থেকে বেরিয়ে যান, সেই মন কোনোদিন এক সমান থাকবে না। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, মানুষের অন্তর শক্ত হয়ে যায় দুনিয়া দেখলে। যদি নরম করতে হয়, আপনাকে প্রতিনিয়ত হলেও, একবার হলেও আপনাকে কবরস্থানে যাওয়া উচিত, একবার হলেও আপনি মেডিকেলের ইমার্জেন্সি কক্ষটা একবার ঘুরে আসা উচিত, একবার হলেও আপনি কোনো এমন ব্যক্তির পাশে গিয়ে বসা উচিত যার এখন প্রাণ বেরিয়ে যাবে, তার পাশে গিয়ে বসা উচিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি রাতে একবার কবরস্থানে যেতেন, প্রতি রাতে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা যে হাদিস রয়েছে বুখারী এবং মুসলিমে, যে এমন কোন রাত নাই যে রাতে রাসূল আমার কাছে আসতো আর সেই রাতে তিনি কবরস্থানে যায়নি, এমন কোন রাত নেই। তার মানে প্রত্যেক রাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিয়ে কবরস্থানে গিয়ে জিয়ারত করতেন এবং কবরবাসীর জন্য দোয়া করতেন। কেন? এতে কবরবাসীর ফায়দা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তর নরম রাখার জন্য যে আমিও মরে যাব, পরকাল আমারও হবে। কিন্তু আমরা কয়জন ব্যক্তি বলতে পারবে যে এই এক মাসের মধ্যে কোনো একদিন আমরা কবরস্থানে গিয়েছি? কে বলতে পারবে এটা? বরং আমাদের আনাগোনা কোথায় হয়? হাইপার মার্কেটে, বাজারে, যেখানে অনেক মানে নাচ গান খেলতামশা দিয়ে বিয়ে শাদী হয়। আপনার আমার অবস্থান শুধু সেখানে। এমন ব্যক্তিদের সাথে আমরা বসি যারা হয়তো লাক্সারি জীবনযাপন করতেছে, তাদেরকে আমরা বন্ধু বানাই, তাদের পাশে গিয়ে বসতে আমরা ভালোবাসি। কিন্তু যেই ব্যক্তি খেতে পায় না, যেই ব্যক্তি অসহায়, যেই ব্যক্তি অভাবে আছে, তাদের সাথে আমরা বন্ধুত্ব করতে চাই না, তাদের পরিবেশে আমরা যাই না, আর মসজিদ তো আমরা ছেড়ে দিয়েছি। বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন, জুরুল কুবুর, তোমরা কবরের জিয়ারত করো, ফাইন্নাহা তুযাক্কিরুকুমুল মাউতা। আরেক বর্ণনায় আসছে তুযাক্কিরুকুমুল আখিরাহ, তোমরা কবর জিয়ারত করো বেশি বেশি। কেন? এই কবর জিয়ারতের মাধ্যমে তোমরা যে মরে যাইবা এটা তোমাকে স্মরণ হয়ে যাবে, তোমাকে যে পরকালে যেতে হবে পরকালের কথাটা স্মরণ হয়ে যাবে। তুমি বান্দা একবার কবরস্থান গিয়ে ঘুরে আসো, দেখে আসো তোমার বাপ মাকে যে রেখে চলে আসছো, তোমাকে একদিন আসতে হবে। কিন্তু আমরা যাই না সেই কবরস্থানে, আমরা এমন জায়গায় যাই যেখানে আমাদেরকে শুধু দুনিয়ার আশা দেখানো হয়, কিন্তু দুনিয়া যে আমাদেরকে ছাড়তে হবে, আমাদের আসল ঠিকানা পরকাল, সেই বন্ধু বান্ধব আমরা গ্রহণ করি না, সেই মজলিসও আমরা বসি না, সেই কোরআন আমরা পড়ি না, সেই জায়গাগুলোতে আমরা ভিজিট করি না।